চাকটা মানুষ কিনবে, খাবে। কোরআন বলছে, হাদিস বলছে, মধু সর্বরোগের ঔষধ। এই মধুর মধ্যে যদি বিষ থাকে তাহলে মানুষ মরবে, পান করবে সুস্থতার জন্য, কিন্তু হিতে বিপরীত হবে, মরে যাবে। এই জন্য রানী গোটা চাকটাকে ডিল করে, কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এই জন্য ওই মৌরানী সমস্ত মৌমাছিগুলা মধু আনার পরে সেইটাকে তার বিশেষ আল্লাহ প্রদত্ত চোখ দিয়া, দৃষ্টি দিয়া, রাডার দিয়া সে নিরীক্ষণ করে, এটা পিওর মধু না বিষ মিশানো মধু। যেটা দেখে পিওর সেটা সে এলাউ করে, এটা চাকে জমাতে না। যদি শতে দুই একটা দেখে এটার মধ্যে বিষ মেশানো আছে, তাহলে সেটাকে আর চাকে সে অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না। সে ডানা দিয়ে বাড়ি মারে, ওইটাই চাকের নিচে পড়ে এরকম পরপর।